Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো সবাই? আমরা কিন্তু একটু ভালো নেই। তোমরা ভালো আছো, ভালো থাকো, কিন্তু আমরা একটু ভালো নাই। কেন ভালো নাই? দেশের অবস্থা একদম খারাপ। কয়দিন ধরে কি অবস্থা, এই কোটা আন্দোলন থেকে এখন এই অবরোধ বলে কারফিউ জারি চলতেছে। কোটা আন্দোলন শেষ হইল, কোটা আন্দোলন থেকে এখন গেল কারফিউ জারি দিয়ে দিয়েছে পুরা দেশে, দোকানপাট বন্ধ, ওর বাবা বাসায় সারাদিন ঘরের ভিতরে, ভালো লাগে না। সকালে উঠে স্নান টান করে নিছি, তারপর রান্না করি নাই। কেমন জানি মানে মরা মরা লাগে, মনে কি ইয়া ইয়া ইয়ে যে ছিল করোনা ভাইরাস লকডাউন, কেমন জানি মরা মরা লাগতেছে, ভালো লাগে না। কেমন জানি মরা মরা লাগতেছে, একটু ভাল লাগে না। আর মনে হয় কি লকডাউন হচ্ছে খারাপ অবস্থা, মোবাইলে নেট নাই, ডাটা চলে না, ওয়াইফাই বন্ধ, তারপর মোবাইলে লোড করা যাইতেছে না, মোবাইলে টাকা নাই, কি অবস্থা, কেউ খবর কেউ নিতে পারতেছে না, পুরো অবস্থা খারাপ। এরকম এরকম অবস্থা ভাল লাগে? এখন আমি রান্না করবো, 1টা বাজে গেছে, রান্না বসাই নেই। দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে আছিলাম, আর মানে মনে করছি যে ব্লগ করব, কিন্তু আর করা হয়নি। মনই ভালো না, কারণ আর যদি ডিশ না থাকতো, প্রাপ্তি বলতেছিল বাবা ডিশ খুলে আমাদের ওয়াইফাই লাগাই ফেলো, টিভি তো ওয়াইফাই হয়ে যাবো। আর বাবা হ হ ঠিক আছে। এখন দেখি সবাই ডিশ নিয়ে দৌড়াদৌড়ি করতে, যাদের ওয়াইফাই কানেক্ট টিভি আছে তার ডিশের জন্য হাহাকার, কারণ যেহেতু ওয়াইফাই নাই, ডাটা চলতেছে না, তাহলে তার আর কেউ পুরো মানে পুরো ফ্যামিলি পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। যেহেতু বাইরে যেতে পারতেছে না, কারফিউ পড়ে আছে, কারফিউ দিয়ে রাখছে, তখন বাইরে যাবো কীভাবে? বাইরেও যেতে পারতেছে না, কেউ বাসা যাওয়া সম্ভব না, তারপর দোকানপাটও খুলতেছে না, মানুষের ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই, আবার ঘরের মধ্যে ডিশও নাই, তাহলে মানুষ কীভাবে থাকতেছে? আজকে প্রাপ্তির টিচার ফোন দিছে, দেশে কি অবস্থা, আমাদের রুমে তো টিভি নাই, আমরা তো ওয়াইফাই লাগানো, এখন তারগুলো পারতাছি না, যেহেতু আমরা মেয়েরা মেয়েরা থাকি, আমার আব্বু না করছে, যে আমার বাবা না করছে নাকি যে মানে বাইরে যেতে না, তার জন্য বাইরেও যেতে পারতেছে না। কয় কি এভাবেই রয়েছি, ভাল লাগতেছে না, মানে বিরক্ত লাগতেছে, এভাবে থাকতে পারে মানুষ কেউ? পুরা মানে লকডাউন হচ্ছে কঠিন চলতেছে। এখন সারাক্ষণ শুয়ে শুয়ে বইয়া বইয়া কাটাইতেছে বাবা। কারণ আমি বলছি যাও ওদেরকে নিয়ে বাইরে যাও, যে ওদেরকে ঘুরায় নিয়ে আসো, পুরা ওয়ারি দিয়ে দিতে দিতে ঘুরায় নিয়ে আসো, রাস্তাঘাট ঘুরায় নিয়ে আসো। তো ভাল লাগতেছে না। আমার যাওয়ার কথা ছিল কিন্তু আমি যাই না, দুধ কেমন যেন লাগতেছে, এমনি মন মানুষ তো ভালো না, বাইরে গেলে ভালো লাগতো ঠিক আছে, কিন্তু যাইনি। পুরা মানে টিভিতে খবর দেখায় পুরা শুনশান একদম, রাস্তাঘাট নীরব, পুরা মানে আদ্রিত গেছে, মানে ইয়ে দেখবে, সেনাবাহিনী দেখবে, সেনাবাহিনী দেখার জন্য গেছে। আমি কাছে যা দেখায়।
কি করি কিচ্ছু ভালো লাগতেছে না। মানুষের 3-4 দিন ধরে কোনো ব্যবসা বাণিজ্য নাই, মানুষের কীভাবে সংসার চলে? একটা মানুষের উপর যখন সংসার চলে, একটা মানুষ যদি 2 দিন দোকানে না যায়, তো তখন যারা মানে আমাদের মতো মানে ছোট ছোট ব্যবসায়ী তারাই বুঝতে পারে যে না, দোকানে না গেলে মানে ঘরে খাবার জোটে না, পুরো অবস্থা খারাপ থাকে। খাইতেছি, খাওয়া তার মিস নাই, কিন্তু মাস তো শেষ, ভাড়া, দোকান ভাড়া সব কিছু নিয়ে এখন মাথা নষ্ট। দোকান ভাড়ার জন্য মাথা নষ্ট হয়ে গেছে, পুরো অবস্থা খারাপ। এমনি ভাড়া দেওয়া হয় না, আরও ভাড়ার জন্য টেনশন ওভার করতেছে। ভালো লাগে না কি করি না করি, কবে জানি কারফিউ জারি শেষ হবে। আজকে আবার কইলো যে কালকে পরশু থাকতে পারে অবস্থা, যতদিন উন্নত না হইব, মারামারি মানে না থামবো ততদিন কারফিউ জারি উঠাবে না। জানি না কবে জানি এগুলো ছাড়বো, এগুলো ছাড়লে পরে না ব্যবসা করবো। প্রাপ্তি পরীক্ষা পর্যন্ত বন্ধ, মানে এই মাসের আগস্টের 4 তারিখে পরীক্ষা শেষ হওয়ার কথা, মানে আগস্টের 4 তারিখ না, আগস্টের 20 তারিখ শেষ হবে কিনা শিওর নেই। এত বিরক্তকর লাগতেছে, জঘন্যতম একটা পরিস্থিতি দাঁড়াইছে। তরকারি টরকারি জাল দিব। আজকে রান্না করেছিলাম সয়াবিন তরকারি আর চাল কুমড়া দিয়ে সরষা দিয়ে কোড়া। তোমাদেরকে দেখাই চাল কুমড়া কোড়াটা ভালো লাগছে, আমি বলছি ভালো লাগলো যে সরষা দিয়ে ভালো লাগছে, সরষা বাটা দিচ্ছি ভালো লাগছে, অনেকটা ভালো লাগছে। এই যে খাওয়া শেষ তরকারি টরকারি, এই যে সরষা কোড়াটা অনেক মজা হয়েছিল। এই যে চাল কুমড়া দিয়ে বানিয়েছিলাম, আমি বলছি চাল কুমড়া ভালো লাগবে না, তো ভালো লাগছে চাল কুমড়া দিয়ে রান্না করার পরে, তাই ভালো লাগছে। আর বিছনাপত্র সব ঝাড়া দিব, ঘরটা যে ঝাড়ু এনে রাখছি, ঘর ঝাড়া দিব, সন্ধ্যা হয়ে গেছে। তো ওরা বাইরে গেছে, একটু বাইরে থেকে আসতেছে, আমি দিদি সব কিছু ঝাড়া দিয়া নেই, ঝাড়াটা দিয়া তারপরে সন্ধ্যা লাগাবো। আজকে মনে করছিলাম মানে কি যে করবো, একটু কিছু বাড়িতে গেলো ভাবি কালকে কি খাবো, কালকে কি করবো, কালকে কি করবো। চাল কুমড়াটা 120 টাকা রাখছে, লাউ 130 টাকা, 35 টাকা, মানে টমেটো 300 টাকা, কাঁচামরিচ 400 টাকা কেজি। কি আনবো, কাঁচামরিচ শেষ, মানে মাথার ভিতরে টেনশনে পুরো একদম মাথা নষ্ট করতেছিলাম। আর এদিক দিয়ে আমি কাজও করতেছি, এই যে দিদি নাম্বার 1 দেখতেছি, আর এদিক দিয়ে কাজও করতেছি। কারো মন ভালো নাই, নেট ছাড়া থাকা যায়, নেট ছাড়া তো থাকা যায় না, নেট নাই, ডাটা ঢুকামো নাই, মোবাইলে রিচার্জ মতো করতে পারতেছিলাম না। আজকে নাকি বলে আজকে রাত্রের দিকে চালু হবে রিচার্জেরটা, জানি না। এই যে ঘরে ঝাড়ু টাড়ু দিয়ে দিছি সন্ধ্যায়।
প্রাপ্তি, কেমন লাগতেছে লকডাউন? ও লকডাউন না, কারফিউ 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 জারি কেমন লাগতেছে? ঘরের ভিতরে বসে থাকতে পরীক্ষা টরীক্ষা নাই, খুব ভালো লাগতেছে না?
ভালো লাগতেছে, বাট নেট নাই, এটা ভালো লাগতেছে।
নেট নাই, এটা ভালো লাগতেছে, পরীক্ষা নাই, এটা ভালো লাগতেছে। ও বা গো, কি কথা।
না, এক হিসেবে পরীক্ষাটা শেষ হয়ে গেলে লেখা ঠিক আছে, রেজাল্ট শেষ।
ও বাইরে যে গেছিলা, কিন কি নিয়ে আসলা? কোথায় কোথায় ঘুরলা বাইরে?
পুরো ওয়ারই ঘুরাইছে, ঠিক আছে।
রাস্তাঘাট সব চিনে।
রাস্তা চেনার জন্য নিয়ে গেছে আমারে, বাট আমি কোনো রাস্তাই চিনি না।
আমার নিয়ে যাইস কালকে দেখবো নে।
লারমিনি স্ট্রিট, লারমিনি street, ওই দিক দিয়ে Larmini street অনেক বড়, লারমিনি স্ট্রিট অনেক বড়।
Lalmini street, Lalmini street.
দিকটা বেরোয় পুরো সোজা গেছে লারমিনি স্ট্রিটে। তারপর ওখান থেকে একেবারে ঠাকুরের বাজার চলে গেছে। ঠাকুরের বাজার কেমন বেরোতে আমি জানি না, কিছু জানি না।
Oh my god, কি কি নিয়ে আসছো বাজার করে?
হাঁটতে হাঁটতে গেছি।
কি কি ঠাটার বাজারে কি কি বাজার করছো?
কাঁচা মরিচ আর ভেন্ডি সব কিছু দাম বেশি।
দেখি কাঁচামরিচ নিয়ে আসো তোমার কাঁচামরিচ, দেখি কাঁচামরিচগুলা, তোমাদের কাঁচামরিচ।
চাইছিলাম নিয়ে আসতে, চাইছিলাম কাঁচামরিচ, একটু তো নিয়ে আসছি। চাইছিলাম জাম্বুরা নিয়ে আসতে, ঠিক আছে, বাট জাম্বুরা মানে কেমন জানি ফুটো ফুটো হয়ে আছে।
ও
আর বেশিরভাগ বাজার অফই।
অফেই অফেল খাবো, ওয়াফেল।
ও আমি কতদিন তো কইতাছি ও আপেল খাবো।
এটা আছে, এটা এটা খাওয়ার জন্য এটা আছে, আছে কি? কয় টাকা কাঁচামরিচ আনলা? কয় টাকা কেজি? 400 না 500?
মানে কইছে বাবা, আমি মনে হয় না যে
500 টাকা কেজি। এই 5টা আঙ্গুল 500 টাকা কেজি কাঁচামরিচ,
এক পা নিয়ে এসেছি।
এক পা কাঁচামরিচ ভালো হয়েছে।
এক পায়ে কত দিব? কত গ্রাম?
এক পা কাঁচামরিচ 500 টাকা কেজি, তাহলে আধা কেজি হতেছে কত? 250। এক পা 125 টাকার কাঁচামরিচ এখানে 500 টাকা কেজি, এক পা কাঁচামরিচ 125 টাকা। জামগো এক কেজি কাঁচামরিচ আনতো 200 টাকা দিয়ে, 500 টাকা কাঁচামরিচ ভাবা যায়? ভিজে ফেলাইছি, কাঁচামরিচ ধুয়ে রাখছে,
খাইতাম না, পেটে লাগছে।
বাজার থেকে নিয়ে আসছে। আমার খালি পেটে খিদা লাগে, লাগে না? তারপর জিনিসপত্রের দাম কিছুই ভালো লাগে না। আর বসে বসে ক্রিকেট খেলা দেখতেছি, এশিয়া কাপ চলতেছে মেয়েদের, এই দেখতেছি, কোনো কাজ নাই, নেট নাই, ভিডিও আপলোড করতে পারতেছি না, কতগুলা ভিডিও জমে আছে।
আজকে রাতে নেট আসবে।
আজকাল তোমরা নেট আসবো, প্রাপ্তির ফোন দিছিল নেট মন্ত্রী পলক, পলক
হ্যাঁ, আর টিভিতে দেখাইছে না,
টিভিতে কত কালকার থেকে দেখাইতেছে, দিলে ভালোই তো ভালোই।
নেটটা দিলে পরে নেটটা থাপড়াম দুইটা।
এখন একটু থাপ্পড় দিয়ে যা।
মা তিন।
ঠিক আছে, আজকের মতো বাই বাই। প্রাপ্তি এখন ভাত খাইবো, পেটে লাগছে, ভাত খাক।
আমি ওয়াফেল খামু।
ওয়াফেল খাইবো, ওয়াফেল। একবারই খাইছি, আমিও বেশিরভাগ খাইনি, ওর সাথেই খেয়েছি। খামো খামো করে হয় না কিছু।
এবার একটারে অর্ধেক করে করে খাইছিলাম।
একটা পাঁচজনে খাইছি, অর্ধেক অর্ধেক পাঁচজনে।
পাওয়া যায় না এখানে সহজে।
পাওয়া যায়, গেলে পাওয়া যায়। এখন নাই, এখন কার্ফু জানলে বন্ধ।
পাওয়া যায়, নর্মালি পাওয়া যায়,
হ্যাঁ,
যাই না কি লিগা বুঝি না আমার ব্যাপার স্যাপার। খালি ঘরে ভেতরে খালি ভাত খাওয়ার ধান্দা আর রুটি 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 রুটি।
প্রাপ্তির বক বকানো শেষ হইব না, বাই।